আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে Billah Agro Farm YouTube channel থেকে ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে নয় অক্টোবর, রোজ বৃহস্পতিবার। আজকে আপনাদেরকে আমি দেখাবো আমার এই যে ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি, দুই মাস বয়সের মুরগি। এই মুরগিগুলোকে আমরা বয়স অনুযায়ী ভ্যাকসিন করছি। আলহামদুলিল্লাহ মুরগিগুলো যথেষ্ট সুস্থ সবল আছে, মোরগ মুরগি কনফার্ম চেনা যাচ্ছে। এখানে আপনারা যদি এই ডিমের জন্য এই মুরগিগুলো নিতে চান, এগুলো একেবারেই ডিমের জন্য রেডি। যদি এই মুরগিগুলো নিতে চান, আপনারা চাইলে খামারে এসে দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। তো রংপুরের মধ্যে যদি কারো এই ফাওমি মুরগির প্রয়োজন হয়, অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির প্রয়োজন হয়, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার খামারে আসবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা, তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে দক্ষিণ দিকে ঘনিরামপুর জোতপাড়া। আপনারা খামারে এসে নিতে চাইলে পাঁচ পিস দশ পিসও নিতে পারবেন। দূরে আমরা ডেলিভারি দেই শর্ত সাপেক্ষে, ক্যাশ অন ডেলিভারিতে দেই না, ফুল পেমেন্টের মাধ্যমে। যদি ব্যাংক অথবা বিকাশে ফুল পেমেন্ট করে নিতে পারেন, তাহলে বাসের মাধ্যমে আমরা দূরে ডেলিভারি করে থাকি। তবে মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে এই মুরগিগুলো যদি নিতে চান। তো সম্মানিত ভিউয়ার্স, যাদের এই সুস্থ সবল ভ্যাকসিন করা এই মুরগিগুলোর প্রয়োজন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও বর্তমানে আপনারা আমার কাছে পাবেন একদিন বয়সের ফাওমি মুরগির বাচ্চা, বোর্ডিং কমপ্লিট করা ফাওমি মুরগির বাচ্চা এবং পঁয়ত্রিশ দিন বয়সের ফাওমি মুরগির বাচ্চা ও রানিং ডিম পাড়া ফাওমি মুরগি। আপনাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে zero one six two nine zero double four five eight two, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি খামারে এসে মুরগি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।